পড়ে গেছে।
আজকে আমরা হঠাৎ করে রাসেল ভাইয়ের বাসায় চলে আসি। রাসেল ভাইয়ের বাসা একদমই গ্রামের মধ্যে, তা দেখলে আপনারা অবশ্যই অবাক হবেন। রাসেল ভাইয়ের বাড়ি দেখতে কেমন এবং তার দাদির সাথে আপনাদেরকে দেখা করাবো ইনশাল্লাহ। আজকে রাসেল ভাইয়ের ফুল ফ্যামিলি আপনারা দেখতে পারবেন, তারা কেমনভাবে বসবাস করে।
কেমন লাগতেছে বলেন তো আপনার?
আমার খুব ভালো লাগতেছে রাসেল ভাইয়ের বাসায় আসছি। তো
আসসালামু আলাইকুম। আজকে আমি রাসেল ভাই এবং সাব্বির আমরা যাব আজকে রাসেল ভাইয়ের বাসায়, নাকি রাসেল ভাই? তো রাসেল ভাই সম্পর্কে আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিয়েছি, অনেকেই আপনারা রিকোয়েস্ট করেছেন যে আসলে রাসেল ভাইয়ের বাসা কোথায় এবং রাসেল ভাইয়ের বাসা আসলে কেমন, তারা আসলে বড় লোক নাকি গরিব, রাসেল ভাইয়ের বাসা কি একতলা, দুইতলা, পাঁচতলা, নাকি টিনের বাড়ি, নাকি বাসা নাই। আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন রাসেল ভাইয়ের অবস্থাটা কেমন। আমরা রাসেল ভাইয়ের পরিবারের সাথে যাব, দেখা করব এবং রাসেল ভাইয়ের বাসাতে যাব, রাসেল ভাইয়ের গ্রামে যাব এবং আমরা ওইখানে গিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ সবকিছু দেখাবো যে আসলে রাসেল ভাইয়ের বাসা কেমন, আগে রাসেল ভাই কোন জায়গাতে থাকতো। সো আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আমরা কিন্তু অলরেডি ভ্যানের অর্ডার দিয়ে দিয়েছি, এটা আপনারা জানেন। কালকে রাত্রে আমরা রাসেল ভাইকে সারপ্রাইজ দিব বলেছিলাম, বাট ওটা নষ্ট হয়ে গেছে, ওটা আর করতে পারলাম না। যাই হোক, আমরা এখন হচ্ছে রাসেল ভাইয়ের বাসার জন্য রওনা দিব। এমনিতেই লেট করে ফেলেছি, সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি।
হ্যাঁ
সেহরি খাওয়ার পরে আমি মানে আমার একটু বিপদের কারণে মেডিকেলে ছিলাম। তো আমরা এখন অলরেডি বাস স্ট্যান্ডের এখানে চলে আসছি। এখানে সুন্দর একটা মডেল মসজিদ হচ্ছে, আছে অলরেডি সুন্দর।
ঠিকই আছে।
সো মসজিদগুলো অনেক সুন্দর লাগে, মডেল মসজিদগুলো। তো সাবির ভাই কিছু বলেন, আমরা আজকে যাচ্ছি, আপনার মানে কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, আজকে রাসেল ভাইয়ের এখানে যাব, রাসেল ভাইয়ের বাসাতে যাব। রাসেল ভাই যাই আমরা বাসাতে যাই, রাসেল ভাইয়ের সবকিছু বাসা বাড়ি দেখবো, দেখে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমার খুব ভালো লাগতেছে, একটা অসহায় ছেলের পাশে থাকতে পারতেছি, আর অসহায় ছেলেকে কিছু করে দিতে পারতেছি, সে তার ফ্যামিলি নিয়ে অনেক কিছু করে খেতে পারবে।
জি জি, আমরা প্রত্যেকেরই, হ্যাঁ প্রত্যেকেরই আমাদের ভালো লাগতেছে।
আমরা এটাই চাই, আমাদের এটা চাওয়া। হ্যাঁ,
আপনার কেমন লাগতেছে বলেন, আমরা আপনাদের বাসায় যাচ্ছি।
ভাই আমাদের বাসায় যাচ্ছেন, আমার তো বাসায় নাই, আপনি গেলে দেখতে পারবেন। তারপরেও অনেক ভালো লাগতেছে, আমার স্বপ্ন মনে হচ্ছে আমার কাছে।
আসলে রাসেল ভাই মিথ্যা বলতেছে নাকি সত্যি বলতেছে এটা আমি জানি না। আমরা রাসেল ভাইয়ের বাসায় যখন যাব তখন আমরা বুঝতে পারবো। আমাদের বাসা থেকে মোটামুটি হচ্ছে 58 কিলোমিটার বা 60 কিলোমিটার দূরে হবে।
58।
আমরা বাসে যাব, মোটরসাইকেল আজকে নিই নাই, প্রথম দিন যেহেতু যাচ্ছি, সো মোটরসাইকেলটা নিয়ে নাই, আমরা বাসে করে যাব। তো চলেন দেরি না করে আমরা উঠি। আমরা এখন রওনা দিয়ে দিলাম। আমরা ইনশাল্লাহ এখন রাসেল ভাইয়ের বাসায় যাব। যেতে যেতে আপনাদের সাথে ইনশাল্লাহ কথা হবে। আমরা তিনজন রোজা রাখছি, মানে খুবই ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা রাসেল ভাইয়ের বাসায় যাওয়ার উদ্দেশ্যে বাসে উঠে গেলাম এবং একটু ভিডিও করছিলাম। আমি এবং রাসেল ভাই একসাথে বসেছিলাম এবং সাব্বির ভাই বসেছিল আলাদা সিটে, এজন্য আমরা তাকে ক্যাপচার করতে পারিনি, অত্যন্ত দুঃখিত তার জন্য। তো এবার আমরা বাইরের একটু ভিডিও করছিলাম, যেহেতু আমরা বাসে বসে আছি, বাইরের যে ভিউটা এটা আপনাদেরকে দেখানো প্রয়োজন। সো আমরা একটু বাইরের ভিডিও করে নিচ্ছিলাম। বাইরের ভিডিও করতে করতে দেখি যে ফ্লাইওভার, তো ফ্লাইওভারের থেকে নিচের দিকে যে একটা ভিউ, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল, দেখতেই পাচ্ছেন এটা খুবই সুন্দর লাগছে। এই জন্য আমরা একটু বাইরের ভিডিও করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু আলুর টাক। সো আমরা বাইরের একটু ভিডিও করতে করতে চলে আসলাম পীরগঞ্জে।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি পীরগঞ্জ, নাকি রাসেল ভাই?
জি।
এখন আমরা আছি পীরগঞ্জ। আমরা মাত্র এখানে এসে নেমেছি।
আধা ঘন্টা হবে নেমে হচ্ছে নামাজ পড়েছি। আজকে যেহেতু শুক্রবার, সো নামাজ টামাজ পড়ে আমরা হচ্ছে মসজিদ ছিল ওইখানে মোটামুটি অনেক দূরেই, সো নামাজ টামাজ পড়ে আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি, যে দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভার। তো আমাদেরকে সামনে যেতে হবে, গিয়ে হচ্ছে গাড়িতে উঠে তারপরে রাসেল ভাইয়ের বাসার দিকে রওনা দিতে হবে, তাই তো? আমি, সাব্বির ভাই এবং মানে রাসেল ভাই, আমরা তিনজনেই রোজা রাখছি, খুব কষ্ট হচ্ছে।
আমার তিনজনে রাসেল ভাই।
তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য। চলেন। জীবনে ফার্স্ট টাইম এরকম একটা গাড়িতে চড়লাম, এটা কি গাড়ি তা জানি না, ভ্যান গাড়ির মতো। আসসালামু আলাইকুম। আমাদের সবকিছু কেনাকাটা শেষ, এখন আমরা রাসেল ভাইয়ের বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আমরা অনেক ওয়েট করেছি, খুব কাছাকাছি চলে এসেছি বাসা, তাই তো বাসার। তো আমরা এখন হচ্ছে রাসেল ভাইয়ের বাসায় যাব, তারপরে বাসায় যা আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ। বলবেন যে
আসসালামু আলাইকুম, আমরা রাসেল ভাইয়ের বাসায় চলে এসেছি। আর কিছুক্ষণ লাগবে যেতে, আমরা 5 মিনিটের পথ। তো এই পাশ দিয়ে ভ্যান যাবে না, রিক্সা যাবে না, সেই জন্য আমরা এখানে সবকিছু নিচ্ছি। তো
আছে
পড়ে গেছে।
না হতেছে না যে মোর হাতের সমস্যা।
যে রাসেল ভাই সবকিছু নিচ্ছে, আমরাও নিচ্ছি।
আমার ভালো
আচ্ছা ভাই, সালামু আলাইকুম, আমরা যাই তাহলে, দেখাবো ইনশাল্লাহ আবার।
প্রথম দিন আমাকে ওনার ছেলে খবর দিল।
তো মূলত হচ্ছে আমি জীবনে অনেকের বাসায় ঘুরতে গেছি, বেড়াইতে গেছি, তো আজকে রাসেল ভাইয়ের বাসায় বেড়াইতে যাচ্ছি। এটার যে একটা আনন্দ আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না, মানে নিজের কাছে এতটা ভালো লাগতেছে। খুব বাসার কাছাকাছি চলে আসছে, যে ওনার দাদির সাথে আমাদের দেখা হয়েছিল রাস্তাতে, ওনার দাদি চলে গেছে, ওই যে ওইখানে চলে গেছে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি, ওই যে রাসেল ভাই এখানে বসে পড়ছে অলরেডি, আমরা টায়ার্ড অনেক, যেহেতু রোজা রাখছি সবাই।
আমরা তিনজন রোজা রাখছি।
তো চলেন তাহলে যাওয়া যাক। খুব ভালো লাগতেছে, আসলে বলে বোঝাতে পারবো না। এরপরে আরেকটা ক্লিপ নেবেন, হ্যাঁ।
আলাইকুম। আমরা রাসেল ভাইয়ের বাসার সামনে মোটামুটি চলে এসেছি। তো রাসেল ভাইয়ের বাসা এর রাস্তা হলো বিল দিয়ে, যেটা দিয়ে মানুষ চলাচল করে, ধানের আলাদা আপনার ক্ষেতের জন্য এটা ইউজ করে। কিন্তু ভাইয়ের বাসার যে পরিস্থিতি, মানে রাস্তার যে পরিস্থিতি আমরা দেখছি,
আমি একদম অবাক যাচ্ছি যে আসলে ধান কোথায় হয় এটা এই রাসেল ভাইয়ের বাসার এখানে এসে আমি বুঝতে পারলাম। এত পরিমাণ ক্ষেত, এত পরিমাণ ধান চাষ করছে, দেখলে মানে অবাক লাগছে একবারে নিজেকে নিজে।
ঠিক ধান চাষ করেছে, কিন্তু ভাইয়ের বাসা যে রাস্তাটা, এই রাস্তাটাও অনেক ক্রিটিক্যাল, যেখান দিয়ে মনে করেন যে মানুষ তো যাইতে পারবে ঠিক আছে, কিন্তু একটা গাড়ি ঘোড়া কিছু যাইতে পারবে না এই সাইড দিয়ে। এই দেখেন যে রাস্তাটা, এই রাস্তাটা ধানের আইল, এই রাস্তাটাই রাসেল ভাইয়ের বাসার পথ। তো
আমরা রাসেল ভাইয়ের বাসার খুব কাছাকাছি, আমি হাঁপায়ে গেছি এত কিছু নিয়ে আসতে। এই যে এখানে সম্ভবত হবে। আপনার কেমন লাগতেছে বলেন তো আপনার?
ভাই আমার খুব ভালো লাগতেছে রাসেল ভাইয়ের বাসায় আসছি, তো তার দাদির সাথেও দেখা হয়েছে। আসলে অনেক কষ্টকর বিষয় একটা, যেটা জিনিসটা আমি দেখেছি, তো আমার এটা দেখে আমার অনেক কষ্ট লাগছে, তা আপনাদেরকে দেখাবো। এই তো রাসেল ভাইয়ের বাসায় মোটামুটি চলে এসেছি, একদম কাছাকাছি।
একদম কাছাকাছি।
আসসালামু আলাইকুম। এটা রাসেল ভাইয়ের বাসা। ভাই
হচ্ছে রাসেল ভাইয়ের বাসা, তো যাওয়া যায় নাকি? এই হচ্ছে রাসেল ভাইয়ের বাসা আর কি।
তো
এই হচ্ছে রুম। আপনারা যারা দেখতে চাইছিলেন এটা একদম দেখালাম আপনাদেরকে। এই হচ্ছে অবস্থা। এগুলো রাখি, এগুলো একটু রাখার ব্যবস্থা করি।
অনেক দীর্ঘ টাইম পাড়ি করে রাসেল ভাইয়ের বাসায় আসলাম। আসে অনেক ভালো লাগতেছে। রাসেল ভাই আছে, দাদি আছে। তো দাদি ছিল না, দাদিরে ফোন দিয়ে ডেকে নিয়ে আসলাম আমরা, দাদি ছিল বাইরে। তো ভাই বসেন, দাদি বসেন, আপনার সাথে আমরা কিছু কথা বলবো। কথা বইলা টইলা আমরা চলে যাব, ইফতারের টাইম হয়ে যাচ্ছে, আমরা চলে যাব। তো আপনি একটু বসেন না, আমরা থাকবো না, আমাদের।
Bye bye.